অনেক ইউটিউবারওয়ালারা ছোট ছোট বাচ্চা জুম করে বড় করে দেখায় বিক্রি করে। বিক্রি করার পরে দেখা যায় যে ছাগলটা ডেলিভারি অলরেডি দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে যেরকম আসলে আপনি দেখাচ্ছেন সৌন্দর্য, ওইরকম ছাগল কিন্তু তারা পায় না।
রাইট রাইট।
এক্ষেত্রে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়,
অনলাইনে কিনলে মানে ম্যাক্সিমামই প্রতারিত হবে, যেটা বললেন যে জুম করে দেখায় ছাগলটা বড়, বাট যখন সে ডেলিভারি পায় তখন দেখা যায় ছাগল ছোট।
হ্যাঁ প্রতারিত হয়। হ্যাঁ হ্যাঁ দেখা না যেরকম কিনছে, হ্যাঁ ছাগল একই, কিন্তু যত সুন্দর যে দেখছে ওরকম সুন্দর বা ওরকম বড় না।
ছাগল কিন্তু একই।
আপনি ছাগলটা অনেক বড় করে কিন্তু দেখাতে পারবেন না, এখন স্বাভাবিক দেখালেন।
রাইট।
সেই জন্য বলেছি আপনি হাটে এসে যার কাছ থেকেই কিনেন দেখে শুনে দাম দর করে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি রাজশাহী জেলার পুটিয়া থানার বানেশ্বর হাটে। রাজশাহী জেলার কিন্তু অন্যতম একটি বিখ্যাত হাট হচ্ছে এই বানেশ্বর ছাগলের হাট। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনারা উন্নত জাতের ছাগল পাবেন। আজকে আমরা আপনাদেরকে বানেশ্বর ছাগলের হাট থেকে খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখাবো এবং এগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি বানেশ্বর হাট থেকে ছাগলের দরদাম জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহ ভরসা।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ছাগল নিয়েছেন এবং বেশ উলান পালান সহ দুধের ছাগল মনে হচ্ছে।
হ্যাঁ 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 দুজন ছাগলই ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ রহম।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা ছাগল।
হরিয়ানা ছাগল। এটা কি আপনার কিনা ছাগল না নিজের পালা ছাগল?
না পালানা ভাই, কিনা ব্যবসা করি ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ রহম।
ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, সংগ্রহ করেছেন কোথা থেকে ছাগলটা?
ছাগলের ডাস মারি গিলা
আচ্ছা আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
25,000
25,000। দরদাম কেমন হচ্ছে হাটে?
দর দাম এখন বলছে দিয়ে প্রথম না বেশি তো আল্লাহ ভরসা, দেখি আল্লাহ ভরসা।
আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা? আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আমরা যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ একটু দেখান তো উলানটা দেখান তো ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটি দুধের ছাগল কিন্তু এবং খামার উপযোগী ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
না, কিনে নিলাম।
কিনে নিয়েছেন?
জি, কিনে নিলাম।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা, পাঠি না পাঠা?
পাঠি বাচ্চা,
পাঠি বাচ্চা। বয়স কেমন হবে এটার?
বয়স 2 মাস,
বয়স 2 মাস। আচ্ছা, দাম চেয়েছিল কত এটার?
দাম চাচ্ছিল 11,000,
11,000। আপনি কত টাকা দিয়ে নিলেন?
আমি নিচ্ছি 6,100।
6,100।
হ্যাঁ,
আচ্ছা, এই যে হাট থেকে কিনলেন কত টাকা হাসিল দিতে হয়েছে?
হাসিল 500 টাকা।
500 টাকা। 6,100 টাকা কিনা আর 500 টাকা হাসিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন?
ভালোই তো।
বাজার ভালোই।
হুম, ভালোই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, ছাগল কয়টা নিয়ে আসছেন বিক্রির জন্য?
তিনটে,
তিনটে। বিক্রি কয়টা হয়েছে আজকে?
একটা দুটা আছে।
একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে না? আচ্ছা, এগুলো কি নিজের পালার ছাগল না ব্যবসা করেন?
আমি ব্যবসা করি, পালারি ছাগল এগুলা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন। এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
ওই মুক্কারপুরে।
আচ্ছা, এটা কি পাঠি?
পাঠি, দুটোই পাঠি।
আচ্ছা, দুইটাই পাঠি। এগুলো কি খামারিদের জন্য না যারা মানে কসাই মাংসের জন্য?
খামারের খামারের খামারের।
খামারিদের জন্য। কয় দাঁত বয়স এটা?
4 দাঁত,
4 দাঁত। দাম চাচ্ছেন কত ছাগলটা?
16,000।
16,000। দরদাম কেমন হচ্ছে?
ওই কেউ আসি বন্যি ভ্যাঙ্গি বলছে, 15 ভ্যাঙ্গি।
আচ্ছা, 15 ভেঙে বলছে। কত টার্গেট, কত এটা ছেড়ে দেওয়ার?
ও 2-500 উঠলে ছেড়ে দেবো।
2-500 উঠলে ছেড়ে দিবেন। আচ্ছা, এর পাশে যেটা এটা রয়েছে আপনার নাকি?
হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 12,000, ওটি 10.5 হলে দেওয়া যাবে।
12,000। আচ্ছা, ওইটা কয় দাঁত বয়স?
দাঁতে নেই।
দাঁতে নাই?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ছাগল করে নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
একটা আনছি ভাই, এটাই।
একটা। আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাঘা।
বাঘা। আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা তুতা আর হরিয়ানার ক্রস।
তোতা হরিয়ানা ক্রস।
জি।
কি পাঠা পাঠি খাসি কোনটা?
পাঠা।
পাঠা।
জি।
আচ্ছা আচ্ছা, খামারিরা নিবে নাকি আপনার কাদের জন্য মূলত এই ছাগলটা প্রযোজ্য?
এটা আপনি প্রযোজন করতে পারবেন, আবার খামারিদের জন্য স্পেশাল আর কি।
খামারিদের জন্য।
ইয়েস।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
30।
30,000। আচ্ছা, দরদাম কেমন হচ্ছে?
দরদাম মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, কত হলে ছেড়ে দেওয়ার টার্গেট আছে এটা?
29।
30 চাচ্ছেন, 29 হলে ছেড়ে দিবেন।
জি, বেশি জানা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আচ্ছা, ছাগল কি একটা নিয়ে আসছেন?
আমি 7টা নিয়ে এসেছিলাম।
7টা। বিক্রি হয়েছে কয়টা?
6টা।
6টা বিক্রি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি খুব বেশ ভালো বেচা বিক্রি হয়েছে আজকে।
হ্যাঁ, বাজার আজকে একটু কম আছে, কিন্তু চাহিদা আছে আর কি।
বাজার কি ভালো এখন? চাহিদা আছে না? ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা ছাগল।
আচ্ছা, এগুলো কোন এলাকা থেকে সংগ্রহ করেন এই ছাগলগুলো?
এটা আমাদের দুর্গাপুর এলাকার ছাগল এগুলো।
রাজশাহী দুর্গাপুর থেকে না?
হ্যাঁ, দুর্গাপুর।
আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
এটা আপনার তোতার ক্রস।
তুতার ক্রস।
হ্যাঁ, ক্রস।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স।
বয়স হচ্ছে 4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাওয়া দাম 16,500।
16,500।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 12.5-13 হাজার দাম হচ্ছে।
হাটে এখন পর্যন্ত কেমন দরদাম হয়েছে?
আমি 14 14.5 হলে মানে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একদম খামার উপযোগী?
হ্যাঁ, খামার উপযোগ। এটা গাবও আছে 2 মাস 12 দিনের।
2 মাস 12 দিনে গাবও আছে।
হ্যাঁ, তারপর আমি একটা বেচলাম আপনার হচ্ছে যে 19,500, ওটার 5টা বাচ্চা হয়েছে। ওই ছাগলটা ও 25 দিন পরে বাচ্চা হবে।
ওই যে ওই ছাগলটা, ওই যে কালো ছাগলটা, কয়টা বাচ্চা হয়েছে?
হ্যাঁ, কালো ছাগল। পাঁচটা
5টা। আচ্ছা চলেন আমরা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কালো ছাগলটা, 5টা বাচ্চা।
পাঁচটা পাঁচটা বাচ্চা।
আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
এটা হচ্ছে যে আপনার ক্রস, যমুনাপাড়ি ক্রস। হ্যাঁ,
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, এখন কি এটা গাব আছে নাকি আবার?
এটা গাব আছে, 25 দিনের ভিতর বাচ্চা হবে।
আচ্ছা, এখন পেট দেখে বোঝা যাচ্ছে নাকি খাওয়াই নিয়ে আসছেন এই কারণে এরকম পেট বোঝা,
না না, খাওয়ার না, এমনি বাচ্চা হবে। দেন তো
কারণ অনেক সময় কিন্তু প্রচুর পরিমাণে পানি ওলান নেমে গেছে একদম।
ইয়ে নামছে আপনার, ওলান নেমে গেছে।
আচ্ছা আচ্ছা,
যদি পানি খাওয়ানো হতো তো এখানে মানে পেশাব করে মানে সব ভিজাই ফেলতো।
ভিজাই ফেলতো।
হ্যাঁ, এটা 19,500।
এটা কত বিক্রি করলেন আজকে? 19,500।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হাটে মূলত মানে কি ধরনের ছাগল পাওয়া যায়?
এখানে আপনার তোতা, তারপর হচ্ছে যে হরিয়ানা, বিটল, সব মানে সকল প্রকার ছাগল এই হাটে পাওয়া যায়। এই হাট হচ্ছে আপনার শনিবার আর হচ্ছে মঙ্গলবার।
শনিবার এবং মঙ্গলবার। বড় হাট কোন দিন বসে ভাই?
মঙ্গলবার, হ্যাঁ। আপনার শনিবারে মানে আজকেরটাই বড়।
আচ্ছা, এই হাটটা শুরু হয় কখন, শেষ হয় কখন?
আপনার সকাল 7টা থেকে আপনার 2টা 3টা পর্যন্ত চলে।
7টা থেকে 2টা 3টা পর্যন্ত।
হ্যাঁ, 2টা 3।
মূলত মূল বেচা বিক্রিটা কখন হয়?
আপনার মূল বেচাকেনা আপনার 10টা থেকে আপনার 1টা পর্যন্ত, মানে হ্যাঁ কেনা বেচা হয়।
10টা থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। কাকা ভালো আছেন? আচ্ছা, ছাগল কয়টা নিয়ে আসছেন হাটে বিক্রি করার জন্য?
দুটি।
2টা। এগুলো কি নিজের পালা ছাগল না ব্যবসা করেন?
পালা।
নিজের পালা। বাসা কোথায় আপনার?
ফতেপুর।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ছাগল?
এখন পাঠা।
পাঠা না? বয়স কেমন এগুলোর?
এই 1 বছর।
1 বছর। দাম চাচ্ছেন কত এগুলো?
22,000।
এক একটা 22,000 না জোড়া 22,000? জোড়া 22,000 টাকা। ভিউয়ার্স, 11,000 টাকা পিস, জোড়া হচ্ছে 22,000 টাকা। কত হলে ছেড়ে দিবেন কাকা? একদম বিক্রি দাম বলা যাবে একটু?
ধরেন 20-এর ভিতর।
20 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ধন্যবাদ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিন্তু দুটি ছাগলের বাচ্চা রয়েছে। তো আমরা এই দুটি বাচ্চার একটু দরদাম আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ছাগল কয়টা নিয়ে আসছেন হাটে বিক্রির জন্য আজকে?
10টা।
10টা। ব্যবসা করেন না?
ব্যবসা করি।
আচ্ছা, নিয়মিত বানেশ্বর হাটে নিয়ে আসা হয়?
হ্যাঁ, বানেশ্বর বাসায় থেকে বিক্রি করি, নাটোর বাড়ি।
বাসা থেকেও বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসায় থেকে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া।
নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া। আচ্ছা, ওইদিকে তো প্রচুর মানে আপনাদের মতো এরকম ব্যবসায়ী রয়েছে যারা ছাগল বিক্রি করে নিয়মিত।
জি, ব্যবসায়ী আছে। জি জি জি
আচ্ছা, যে কারণে কিন্তু আপনার কালেকশনগুলো দেখে বেশ অবাক হয়েছি, খুব সুন্দর সুন্দর ছাগল,
যে আছে, আর সে আরও ভালো ভালো আছে।
এর চেয়ে ভালো ভালো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই যে দুইটা ছাগল দেখতেছি, এগুলো কি জাতের ছাগল ভাই?
এগুলো বিটল।
বিটল ছাগল, দুইটাই বিটল।
জি, দুটোই বিটল, একই মায়ের।
আচ্ছা, একই মায়ের ঘরের বাচ্চা। এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স 3 মাস।
বয়স হচ্ছে 3 মাস করে। আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
এখন হাইট আপনার ওইভাবে মাপা নাই।
হাইট এভাবে মাপা নাই।
না,
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
চা দাম 22.5, 20-এর নিচে দাম বলিচ্ছে,
22,500 চাওয়া দাম। লাস্ট একদম বিক্রি করতে পারবো কত?
ওই 18.5 হলে দিতে পারবো।
18.5 হলে এটা দেওয়া যাবে। আচ্ছা, আর এই যে এটা
এটা চাচ্ছি 16.5, একদম 14 হলে দেবো।
14 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন, কেউ যদি চায় অনলাইনে যাতে যদি কেউ সংগ্রহ করতে পারে।
হ্যাঁ, 01730178429, মোহাম্মদ আলমগীর। যে কোনো সময় যে কোনো ধরনের ছাগল লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করলে আর আইসা কিনতে পারলে সবচাইতে ভালো।
আচ্ছা
আমি মনে করেন এই নাটোর জেলার সবগুলা হাট করি, নওগাঁ আবাদ পুকুরে করি, আপনার আত্রাইতে করি, এই বানেশ্বর সপ্তাহে দুদিন করি, আপনার গুরদাসপুর মখরা হাটে যাই, হ্যাঁ, নাটোর তেবাড়িয়া, এগুলা হাটে আসলে পাবেন। তারপরে ছাগল দেখে যদি কালেকশন করেন তাহলে তাও আপনার ছবি দেখে কালেকশন করলে দাম দরে হলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
তবে আইসা কিনা সবচাইতে ভালো।
আচ্ছা,
তবে আপনি মাইন্ড করেন না, আপনার মতো অনেক ইউটিউবারওয়ালারা ছোট ছোট বাচ্চা জুম করে বড় করে দেখায়, দেখায় বিক্রি করে, বিক্রি করার পরে দেখা যায় যে ছাগলটা ডেলিভারি অলরেডি দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে যেরকম আসলে আপনি দেখাচ্ছেন সৌন্দর্য, ওইরকম ছাগল কিন্তু তারা পায় না।
রাইট রাইট।
এক্ষেত্রে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়,
অনলাইনে কিনলে মানে ম্যাক্সিমামই প্রতারিত হবে, যেটা বললেন যে জুম করে দেখায় ছাগলটা বড়, বাট যখন সে ডেলিভারি পায় তখন দেখা যায় ছাগল ছোট।
হ্যাঁ, প্রতারিত হয়। হ্যাঁ হ্যাঁ, দেখা না যেরকম কিনছে, হ্যাঁ ছাগল একই, কিন্তু যত সুন্দর যে দেখছে ওরকম সুন্দর বা ওরকম বড় না।
ছাগল কিন্তু একই।
আপনি ছাগলটা অনেক বড় করে কিন্তু দেখাতে পারবেন না, এখন স্বাভাবিক দেখালেন।
রাইট।
সেই জন্য বলেছি আপনি হাটে এসে যার কাছ থেকেই কিনেন দেখে শুনে দাম দর করে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
যাক, খুব সুন্দর একটা মানে পরামর্শ দিয়েছেন। আশা করি যারা খামারে রয়েছে তারা বেশ উপকৃত হবে। আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভিউয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল রয়েছে। তো এই ছাগলগুলো ক্রয় করেছেন এক ব্যাপারী ভাই। আমরা একটু ওনার সাথে কথা বলবো, উনি কোথা থেকে আসছেন এবং এই ছাগলগুলো ক্রয় করে উনি কোথায় নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি নাম আপনার?
মোহাম্মদ মাজদুল ইসলাম,
আচ্ছা, বাসা কোথায় আপনার?
নাটোরে ভাই।
নাটোর জেলায়। আচ্ছা ভাই, দেখলাম অনেকগুলো ছাগল ক্রয় করলেন, আচ্ছা, এগুলো কোথায় যাবে?
জি ভাই, এগুলো নোয়াখালী লক্ষ্মীপুর ভাই,
নোয়াখালী, লক্ষ্মীপুর যাবে। এগুলো কি সব খাসি?
সব খাসি ভাই, মাংসের জন্যে।
মানে এগুলো হচ্ছে মাংসের জন্য। আচ্ছা, এই হাটে কি এরকম প্রচুর খাসি পাওয়া যায়?
হ্যাঁ, প্রচুর খাসি
আচ্ছা, এগুলো কেমন দামে ক্রয় করেছেন একটু কি বলা যাবে?
ভাই, বিভিন্ন জাতের মানে দামের মধ্যে।
একটু যদি এগুলোর দাম জানতে চাই, এগুলো কেমন দামে কিনা?
16, 16.5, 15।
16, 16.5, 15।
জি।
আচ্ছা, এভারেজে কত করে আছে এখানে কিনা?
18 আছে, 18.5 আছে, 21 আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখানে হচ্ছে 15 থেকে শুরু করে 17-18 হাজার টাকার মধ্যে কিন্তু রয়েছে এবং দেখতে পাচ্ছেন অসংখ্য খাসি ছাগল। সো আপনারা যারা এরকম দোকানের জন্য খাসি ছাগল ক্রয় করতে চান, আপনারা কিন্তু বানেশ্বর হাটে আসতে পারেন। এরকম সুন্দর সুন্দর খাসি কিন্তু আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন।